আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে এই চমৎকার দুটো গেট একই বাড়ির জন্য আমরা কিন্তু ডেলিভারি করেছি ঢাকার ভিতরেই কলাবাগানে। তো এখানে চমৎকার যে গেটটির ওপেনিং সিস্টেম আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত বড় গেটটি কিভাবে বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে দুপাশে চলে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গেটটি কিন্তু দুটো পাল্লা ডানে এবং দুটো পাল্লা বাঁয়ে চলে গেল, একেবারে বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে গেল। আবার পাল্লা দুটোকে টান দিলে এত চমৎকারভাবে মিলে যাচ্ছে যে কেউ দেখলে খুবই পছন্দ করবে। আমি আপনাদের সুবিধার জন্য আবারও গেটটি খুলে এবং লাগিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পকেটও আছে চমৎকার হাতের ডান দিকে, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে। আর বড় পাল্লা দুটো কিন্তু মাঝখানে আমাদের সিটকেনি দেওয়া আছে। সিটকানিগুলো খুলে যখন ভিতর থেকে টান দিবে, এইভাবে দুটো পাল্লা হাতের ডানে চলে যাবে, এইভাবে দুটো পাল্লা হাতের বাঁয়ে চলে যাবে। সম্পূর্ণ জায়গাটি কিন্তু ব্যবহার করা যাচ্ছে, তার ফলে বাড়ির ভিতরে বা বাহিরে কোনো জায়গায় জায়গা নষ্ট হচ্ছে না, আপনাদের স্লাইডিং করারও কোনো ঝামেলা থাকছে না। সম্মানিত ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের এই গেটগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করতে পারবো। দর্শক বন্ধুরা, এটি হলো গেটের ভেতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে যেরকম সুন্দর ছিল দেখতে, ভেতরের অংশ স্যার আমাদের থেকে একই রকম করে নিয়েছে। আর আমরা চমৎকার হ্যাজবল, সিটকানি যেখানে যা দরকার ছিল আমরা তা দিয়ে গেটটিকে সর্বেসর্বা বা পরিপূর্ণ করে দিয়েছি। এই গেট কিন্তু আমরা এক পাশে একটি এবং আরেক পাশে আরেকটি, তার মানে দুপাশে দুটো গেট টোটাল আমরা এখানে ব্যবহার করেছি। আর চমৎকার বাড়ির জন্য দুই পাশে দুইটি গেট ব্যবহার করার ফলে বাড়ির সৌন্দর্য যেমন বৃদ্ধি পেয়েছে, বাড়ির দুই পাশে একই রকম দেখতে খুবই ভালো লাগে। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 2000 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত করে নিতে পারবেন। স্যার আমাদের থেকে যে চমৎকার গেটগুলো নিয়েছে, এগুলো 2000 টাকা প্রতি স্কোয়ার ফিট স্যারেদের খরচ পড়েছে সব কিছু মিলিয়ে, কারণ তারা 1.5 mm স্টিলটেক কোম্পানির মালামাল ব্যবহার করেছেন। ভিতরের ফ্রেমে আছে 1.5 বাই 3 ইঞ্চি বক্স পাইপ এবং মাঝের টানাগুলো 1 inch by 1 inch box pipe, aluminium এবং দুই পাশে গোল্ডেন লেজার কাটিং। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।